এই মুহূর্তের একটি খবর যে আগামী পাঁচই ফেব্রুয়ারি রাত সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা তিনি ছাত্র সমাজের উদ্দেশ্যে রাতে লাইভে তিনি বক্তব্য দিবেন, এমন একটি খবর বিবিসি বাংলার মাধ্যমে আমরা এই মুহূর্তে জানতে পারলাম। ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনা ভাষণ দিবেন এমন খবরটি জানিয়েছেন ছাত্রলীগের যে ফেসবুক পেজটি আছে সেই ফেসবুক পেজে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা দীর্ঘ পাঁচ মাস পরে বা ছয় মাস পরে তিনি এমন কি আছেন বা এমন কি বক্তব্য তিনি করবেন যার জন্য তিনি এতদিন তিনি কোনো বক্তব্য কেন বলেননি? এই যে এক ধরনের প্রেক্ষাপট তৈরি হচ্ছে আস্তে আস্তে, একের পর এক প্রেক্ষাপটগুলো যে সামনের দিকে আসছে সেটা সেটা স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনা এতদিন যাবৎ ধরে তিনি কথা বলেননি কি কারণে, এবং ইন্ডিয়া সরকার আমরা আমরা একটু আগেই আমরা বেশ কয়েকদিন আগেই কিন্তু জেনেছিলাম যে ইন্ডিয়ান সরকার তাকে কিছু কন্ডিশন দিয়েছে যে তিনি তিনি যদি ইন্ডিয়াতে থাকতে চান তাহলে তিনি কোনো রকমের সোশ্যাল জায়গায় কোনো বক্তব্য দিতে পারবেন না। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে ছাত্রলীগের যে অবস্থা বা ছাত্রলীগ বা আওয়ামী লীগ যে পজিশনের দিকে যাচ্ছে তারা মূলত একটু চাঙ্গা হতে চাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার যে অনেকটা দুর্বল হয়ে গিয়েছে, বিশেষ করে তার যারা উপদেষ্টা রয়েছে তারা যে তাদের তাদের যে জন আকাঙ্ক্ষার যে প্রত্যাশা ছিল সরকারের কাছে সেটা কিন্তু একেবারেই আমরা আমরা যেটা মনে করছি যে একেবারেই সেই প্রত্যাশার জায়গা ভিন্ন। সেই জায়গায় ছাত্রলীগ যে ভাবেই তারা দাবি করছে বা আওয়ামী লীগ তারা যেটা মনে করে যে শেখ হাসিনার বক্তব্য প্রদান করলে হয়তো আওয়ামী লীগের রাজনীতিতে এবং সরকারকে এবং যারা রাজনীতি বাংলাদেশের পলিটিক্সে করছে এই মুহূর্তে তাদের জন্য একটু কোণঠাসা করা যাবে এবং তাদের যারা নেতাকর্মী আছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারপর আপনার অন্যান্য সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা তারা হয়তো বা একটু উজ্জীবিত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এতদিন শেখ হাসিনা কোথায় ছিলেন বা কেন জবাব বা কোনো বক্তব্য কেন দেন নাই? আর তিনি বাংলাদেশ থেকে যাওয়ার পরে ভারতের গণমাধ্যম থেকে বারবার বলা হয়েছে যে তার উপরে ভারতের সরকার একটা চাপ আছে যে তিনি সোশ্যাল জায়গা থেকে কোনো বক্তব্য দিতে পারবেন না। কিন্তু আমরা বেশ কয়েকবার তার অডিও ক্লিপগুলা আমরা শুনেছি যা সোশ্যাল জায়গায় তিনি বাংলাদেশ নিয়ে, তার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে বা তার নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি কথা বলেছেন। এই মুহূর্তে দেশের সরকার এবং রাজনৈতিক অঙ্গনে শেখ হাসিনার এই যে লাইভে কথা বলবেন, তিনি কি কথা বলবেন, কোন ধরনের কথা বলবেন, নাকি না নাকি তিনি এটা রেকর্ড করেছেন, রেকর্ড করে তারপর এটা পাবলিশ করা হবে, এটা নিয়ে একটা কৌতূহল কিন্তু এই মুহূর্তে সৃষ্টি হতে পারে। আমাদেরকে আগামীকাল রাতের অপেক্ষা করতে হবে। দেখা যাক যে সাবেক প্রধানমন্ত্রী এবং তিনি বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময় পালিয়ে গিয়েছিলেন ভারতে, তিনি কি বলেন বাংলাদেশের জনগণের জন্য।